কেটে থাকতে হয়েছে, রাত্রি কাটিতে হয়েছে। সেই দুঃখ, সেই যন্ত্রণা, সেই আঘাত এখনো ভিতরে দগ্ধ হয়ে আছে, ক্ষত বিক্ষত হয়ে আছে। কিন্তু আপনারা কি করলেন? সেই আঘাতের মধ্যে আবার লেবু লবণের ছিটা দিলেন। আমি গামছার ভাইয়েরা, রাজনীতি সবার করার অধিকার আছে, তবে বেয়াদবি করেন না, বেয়াদবি করা যাবে না, সখীপুরকে উত্তপ্ত করা যাবে না, সখীপুরকে উচ্ছৃঙ্খল করা যাবে না। পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন ভাইয়েরা দেখেছেন আমরা কতটুকু ধৈর্য ধরেছি। রাত দিন চব্বিশ ঘন্টায় এই তালতলায় কাটিয়েছি, রাত তিনটায়ও দেখা গেছে আমরা তালতলা থেকেছি। কিছু কুকুর ছাড়া একজন লোকও থাকে নাই, আমরা কিন্তু থেকেছি। কেন থেকেছি? আপনাদের নিরাপত্তার জন্য। আপনাদের দোকানপাট লুট করার একটা ষড়যন্ত্র করছিল এই পরিত্যক্ত বাহিনীরা, আওয়ামী লীগের যুবদল, ছাত্রদল না যুবলীগ, ছাত্রলীগের নেতারা এবং এই গামছা নেতারা মিলা চাচ্ছিল সখীপুর লুটপাট করে বিএনপির কলঙ্কিত লেপে দিবে। কিন্তু সে সুযোগ শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা দেয় নাই, আজম খানের সৈনিকরা সেই সুযোগ দেয় নাই। আজম খানের নির্দেশ ছিল সখীপুরের কোন মানুষ আহত হবে না, ব্যথিত হবে না, দুঃখ পাবে না, অনিরাপদে থাকবে না, শান্তিতে ঘুমাবে, বাসায় থাকবে, কার উপর কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন করা যাবে না। সখীপুরের প্রশাসনের সর্বস্তরের মানুষ শান্তিতে ঘুমাবে, নিরাপদে নির্বিঘ্নে থাকবে, কেউ যেন তাদের উপর কোনো প্রকার জুলুম অত্যাচার করতে না পারে। আমরা সেই ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা সেই সাহসিকতার পরিচয় দিয়েছি, আমরা সেই আন্তরিকতা, ভালোবাসা প্রতিফলন করিয়েছি। আমরা কাউকে কোনো ধরনের হুমকি ধামকি এবং অশান্তিতে রাখি নাই, সকলকেই শান্তিপ্রিয় অবস্থায় রাখার জন্য চেষ্টা করেছি। আপনার সখীপুরবাসীরা তার প্রমাণ, প্রশাসন ভাইয়েরা তার প্রমাণ। কিন্তু আজকে কি দেখেন, কাদের হাতে লাঠি? ওরা লাঠি নিয়ে আসে। বাবা রে বাবা, সাহস! কাদের সিদ্দিকী সাহেব, আপনাকে আমি বলছি ভাঙা সিদ্দিকী। এই একাত্তর সালে আমিও আপনার পাশেই ছিলাম, এখন আর একাত্তর না, হ্যাঁ এটা দুই হাজার চব্বিশ। ব্যবধান কত? এই ব্যবধান বাংলাদেশ অনেক এগিয়েছে, বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত, মার্জিত, ভদ্র হয়েছে। আপনার মতো এরকম নষ্ট লোক আপনার এবং চরিত্রহীনা লোক, আপনার সকাল বিকাল চরিত্র পাল্টান। এই শেখ হাসিনা বুবু যান, শেখ মুজিবর আব্বা যান। আবার কোন কি যে কোন কালকেও কি কইলেন, শেখ হাসিনা যে লুটপাট করছে বাংলাদেশে কোনো মানুষ এত লুটপাটই করে নাই। তাহলে পায়ে তার পায়ে ফুল জল দিয়ে, তার পায়ে নাকে খত দিয়ে কেন সাতই জানুয়ারি নির্বাচন গিয়েছিলেন? কেন বাঙালি জাতির সাথে, কেন বাংলাদেশি মানুষের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করেছেন? আজকে আবার রাজনীতি করেছেন।